সাবধানে যাস আর পৌঁছে একটা ফোন করিস।
ঠিক আছে।
এই ছেলে মেয়ে দুটোকে কোথায় রেখেছি বল বল।
আমাদের এতদিন বিয়ে হয়ে গেল, এখনো পর্যন্ত একটা কাজ জোগাড় করতে পারলে না। তোমার সাথে থাকতে হলে তো আমাকে না খেয়ে মরতে হবে। তুমি একটা অপদার্থ।
হাসি।
মতি,
দেখ ভাই, আমার কথাটা আগে শুন।
সেলিম,
কিরে, কি হয়েছে? হাঁপাচ্ছিস কেনে?
মতিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ও বাড়িতে ঝামেলা করে কোথায় চলে গেছে।
কি বলছিস?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, ও কাউরির ফোন তুলছে না। তুই একবার ফোন করে দেখ তো।
হ্যাঁ করছি।
আছি এক জায়গায়।
কিরে, তুই কাঁদছিস কেনে? কি হয়েছে?
ভাইরে, আমি এই জীবন আর রাখবো না।
কি হয়েছে সেটা তো বল। তুই কোথায় আছিস?
আমি গৌর কাকার ঘাটে বসে আছি।
ওখানে তুই কি করছিস?
আমি মরতে এসছি।
কি মরতে এসছিস মানে? শোনা ভাই আমার, পাগলামি করিস নি, তুই একটু দাঁড়া, আমি এক্ষুনি আসছি। থাম, তুই কোনো চিন্তা করিস নি, আমরা তো সব সমস্যার সমাধান করে দিব। Hello hello.
আরে ও তো সাঁতার জানে না, চ চ। তুল তুল তুল, তুল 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 তুল, তুলাই তুলাই, সাঁতার লাই।
মতি, এ মতি, মতি,
মতি কথা বলছে না কেন? তুই কিছু কর।
মতি, মতি, এই মতি,
এই ছোড়া, তুই পাগল হয়ে গেছিস? কি হয়েছে তোর? এরকম কাজ কেউ করে?
বল কি হয়েছে, আমরা তো আছি নাকি?
আরে বন্ধু, তোর জন্য আমরা জীবন দিয়ে দেবো, কি হয়েছে বল।
আমি হাসিকে খুব ভালোবাসি।
ভালোবাসিস ভালো কথা, তুই এইভাবে মরতে যাচ্ছিলি কেনে?
ওই দুঃখেই তো মরতে গেছিল।
মানে?
মানে তাহলে শোন।
মতি, আমাদের ব্যাপারটা আমার আব্বু জেনে গেছে, আমাদের সম্পর্কটা কোনোদিনই মেনে নেবে না।
না হাসি, তুমি এরকম কথা বলো না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
এই
আব্বু,
শত্রুর বাচ্চা শত্রু, তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের সাথে প্রেম করিস? তোকে যদি আমার মেয়ের ধারে কাছে দেখি না, একদম জানে মেরে দেব। এই চ।
আব্বু।
এই তোমার মেয়েকে বুঝাও, ওর এত বড় সাহস আমার শত্রুর ছেলের সাথে প্রেম করে। এই চুপ কর, তোর ওই আশা আমি কোনোদিনই পূরণ হতে দেব না। এক সপ্তাহের মধ্যেই তোর বিয়ে দিয়ে দেবো। এই যাও, ওকে ঘরে নিয়ে যাও, আজ থেকে যেন ও বাড়ির বাইরে না বেরোতে পারে।
কি বললি তুই? ওই সাজিবের মেয়ের সাথে তুই প্রেম করিস? এটা আমি মেনে নিতে পারবো না। দরকার হয় তোর একটা ফকিরের মেয়ের সাথে বিয়ে দেবো, তবু ওই শত্রুর মেয়েকে এই বাড়িতে আসবো না। তুই জানিস নি ও ক্ষমতা জোরে আমাদের জমি দখল করে লিছে।
মা, আর কতদিন এই জমি জমি করে শত্রুতা করবা? তোমাদের এই শত্রুতার কারণে আমি আমার আব্বুকে হারিয়েছি, কিন্তু আমি আমার ভালোবাসাকে হারাতে পারবো না।
চুপ কর।
ও, এই জন্যে তুই মরতে যাচ্ছিলি? এত বড় সিদ্ধান্ত নেওয়ার আগে আমরা তোর বন্ধু, আমাদেরকে একবার জানানোর প্রয়োজন মনে করলি নি?
শোন, টেনশন করিসনি, তোদের ভালোবাসা মিলন করানোর দায়িত্ব আমাদের। চ বাড়ি চ।
না, আমি বাড়ি যাব না।
আরে তোর বাড়ি যেতে হবে না, আমাদের বাড়ি চ, আমরা কালই তোর ব্যবস্থা করছি।
ঠিক আছে।
চ। শোন, তোরা ডাইরেক্ট বহরমপুর লালবাগে চলে যাবি। ওখানে আলিফ নামে আমার একটা বন্ধু আছে, ওকে সব বলা আছে, তোদেরকে থাকার ব্যবস্থা করে দিবে।
আর গিয়েই আগে বিয়েটা করে নিবি, ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু আমার কাছে তো সেরকম টাকা পয়সা নাই।
এই তোদের কাছে টাকা পয়সা যা আছে দে। এলে আপাতত এইগুলো রাখ, চল গাড়িতে ওঠ, নাহলে বাসের আবার দেরি হয়ে যাবে।
এ চলো।
চ চ চ চ। আয় আয়, সাবধানে যাস আর পৌঁছে একটা ফোন করিস।
ঠিক আছে।
এই তোদের এত বড় সাহস, আমার মেয়েকে কিডন্যাপ করিস? এই মার ওদেরকে, মার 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 মার।
এই থাম থাম থাম, এই থাম, এই কি হয়েছে?
স্যার, এরা আমার মেয়েকে কিডন্যাপ করে নিয়ে এসেছে।
এই বল, ওনার মেয়েকে কোথায় রেখেছিস বল?
স্যার, আমরা কিচ্ছু জানিনি।
জানিস নি? বল। পাছায় যখন ডান্ডা পড়বে না সব হর হর করে বেরিয়ে যাবে। এই লিচু ওদেরকে, চ চ
স্যার ছেড়ে দেন।
স্যার ছেড়ে দেন।
থানা চ, সব হর হর করে বেরিয়ে যাবে।
আহ
আল্লাহ গো, আহ।
আহ আহ
এই ছেলে মেয়ে দুটোকে কোথায় রেখেছিস বল বল।
স্যার সত্যি বলছি, আমরা কিচ্ছু জানিনি। আহ
হ্যাঁ হালা।
কি হইলো অফিসার? ওই ছোট লোকগুলি মুখ খুলেছে? আমার মেয়ে কোথায় আছে?
অফিসার, যে কোনো মূল্যে ওদের মুখ থেকে বার করতে হবে। ওরা আমার ছেলেকে কোথায় রেখে এসেছে? আমি কোনো মতে ওই ছোট লোকের মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেবো না।
এই তুই কাকে ছোট লোক বলছিস? আমি কি তোর ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেওয়ার লেগে বসে আছি?
আমি আবার তোর মেয়ে খেলে লেগে বসে আছি নাকি?
এই চুপ করেন আপনারা, আপনারা সব ঝামেলা করছেন কেন? আমি তো আছি নাকি? ওদেরকে এত মারার পরে ওরা কেউ মুখ খুলছে না। আপনারা এখন বাড়ি যান, আমি যথাযথ চেষ্টা করছি ওদের মুখ খোলানোর।
আলিফ তুই?
হ্যাঁ।
হ্যাঁ রে, আমাদের সাজা শেষ হওয়ার আগে আমাদেরকে ছেড়ে দিল, তুই এটা কিভাবে করলি?
আরে না না, আমি কিছুই করিনি। হাসির আব্বা আর মতির মা কেসটা উইথড্র করে নিছে।
হ্যাঁ?
ভালোই হইলো, এই জেলের এইলু ভাত খেয়ে আমার শরীরটা শুকিয়ে গেছে। আর কিছুদিন থাকলে আমাকে আর দেখা যেত না, শুধু আমার দাঁত দুটোই দেখা যাইতো। শালার প্যান্টটাও ঢিলা হয়ে গেছে।
এই চুপ কর। আলিফ, হাসি আর মতির খবর কি? ওরা দুজন কোথায় আছে?
সেলিম, ওরা যে যার নিজের বাড়ি চলে গেছে।
মানে?
হ্যাঁ রে ভাই, তোরা ওকে আমার কাছে পাঠানোর পর বিয়ে করে কদিন ভালোই কাটলো, তারপর একদিন।
ওই, আমাকে হাজার দশেক টাকা দাও তো, আমি শপিং করতে যাব।
কি 10,000 টাকা? এত টাকা এখন আমি কোথায় পাবো? কিছুদিন আগেই তো আলিফ ভাইয়ের সাথে 5,000 টাকা নিয়ে দিলাম, এর মধ্যেই ফুরিয়ে গেল।
5,000 টাকাতে আবার আজকালকার দিনে কি হয়? একটা জামা কিনতে গেলেই তো ফুরিয়ে যায়।
দিন দিন মনে হচ্ছে তোমার চাহিদা বেড়েই যাচ্ছে।
মানে?
মানে 5,000 টাকা একটা সাধারণ ফ্যামিলির গোটা মাস চলে যায়, আর তোমার একটা জামাই হচ্ছে না।
দেখো, তুমি আমাকে বিয়ে করেছো, আমার শখ আহ্লাদ পূরণ করার দায়িত্ব তোমার। আর এখন এরকম করলে তো হবে না।
এই, তাই বলে তুমি যা চাইবে তাই দিতে হবে? টাকা কি গাছের পাতা যে ছিঁড়বো আর তোমাকে দিয়ে দেবো?
আমি এখন বুঝতে পারছি তুমি একটা অকর্মা, তোমার দ্বারা কিচ্ছু হবে না। আমাদের এতদিন বিয়ে হয়ে গেল, এখনো পর্যন্ত একটা কাজ জোগাড় করতে পারলে না। তোমার সাথে থাকতে হলে তো আমাকে না খেয়ে মরতে হবে। তুমি একটা অপদার্থ।
হাসি!
মতি, কি করছিস তুই এটা? কি হয়েছে তোদের?
তুমি আমার গায়ে হাত তুললে?
হ্যাঁ তুললাম। তোমার ওপরে আমি বিরক্ত হয়ে গেছি, তোমার জ্বালা যন্ত্রণা আমার আর সহ্য হচ্ছে না। বেশি কথা বললে না একবার গলা টিপে মেরে ফেলবো।
এই ছাড়ো জানোয়ার, আমি তোমাকে মেরে ফেলবো।
হাসি, থামো।
এই, আমি জানোয়ার?
হ্যাঁ, আমি আর তোর মতো ছেলের সাথে এক মুহূর্ত থাকবো না।
আমিও তোর মতো মেয়ের সাথে এক মুহূর্ত থাকতে চাইনি।
এই, তোরা এসব কি বলছিস? তোরা কি পাগল হয়ে গেছিস? একবার তোরা সেলিমদের কথা ভাব, ওরা জানতে পারলে কতটা কষ্ট পাবে বলতো? শুধু তোদের জন্য আজকে ওরা জেল খাটছে, আর তোরা এরকম করছিস।
তুমি চুপ করো। এদালে তোর সংসার আমি আর করবো না।
হাসি, তুমি এরকম পাগলামি করো না।
তারপর আমি ওদেরকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, ওরা বোঝেনি। ওরা মনে হয় সংসার করতে চায় না। সম্ভবত ওদের ডিভোর্স পেপারও রেডি হয়ে গেছে।
ওরা ডিভোর্স দেবো বললে হবে? তাহলে আমাদের এতদিনের কষ্ট সব কি বৃথা যাবে? ফোন কর মতিকে।
শোন ভাই, ফালতু ফোন করতে যাসনি, অপমান করতে পারে।
আরে করুক, তুই লাগাতো। হ্যালো মতি, আমি সেলিম বলছি।
ও, কি বলছিস বল।
এই তুই আর হাসি এটা কেন করলি?
শোন সেলিম, আমার আর ওকে ভাল লাগছে না, আর ওই ব্যাপারে আমি কোনো কথা বলতে চাইনি। ফোনটা রাখ।
শালা, ওই সব ব্যাপারে আমাদের সাথে কথা বলতে ভাল লাগছে না। আমার তো মাথায় রক্ত উঠে পড়লো।
এই হাসিকে ফোন কর।
হ্যালো,
হাসি, আমি সেলিম বলছি।
ও নিশ্চয় তোমার বন্ধু মতির কথা বলবে। ওর সম্বন্ধে কথা শোনার মতো টাইম আমার নেই, রাখো তো।
এ কি বলছে রে, এটা তো মিলে যাবে না। আমরা ওদের লেগে এত কষ্ট করনু, ওদের লেগে আমরা পুলিশের হাতে মার খানু, 6 মাস জেল খাটনু, আর এখন বলছে ভাল লাগছে না। এই সেলিম, তুই এখনো দাঁড়িয়ে আছিস যে? চ।
ওদেরকে এই ভুলের সাজা পেতে হবে, ওদেরকে শাস্তি দেওয়া দরকার।
হ্যাঁ, ওদেরকে এমন শাস্তি দিব যে ভালোবাসার বন্ধুত্ব লি খেলা করার সাহস কেউ না পায়। চ।
ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো ছাড়ো। এই ছাড়।
দেখ ভাই, আমার কথাটা আগে শুন।
এই!
আয় এদিকে আয়, দাঁড়ালি কেনে? আয় বলছি।
সেলিম, তোমরা এরকম কেন করছো?
কেন করছি? এই ওঠ! এর আগে যখন আমাদের জীবন বাজি রেখে হাসিকে তোর হাতে তুলে দিলাম, সেদিন খুব ভাল লাগছিল তাই না? আর আজ তোদের ভালো লাগছে না? এই বল, কেন এটা করলি?
এই, অত সময় নষ্ট করছে কেন? ওদের দুজনকে আজ মেরেই ফেলবো। এই, ছাড় আমাকে, ওদের আজ মেরেই ফেলবো।
এই থাম থাম, মাথা ঠান্ডা কর। এই তোরা কেন এটা করলি? আমাদের জীবন বাজি রেখে শুধু তোদের ভালোবাসার জন্য আমরা এত কিছু করলাম, আমরা জেল খাটলাম, তার প্রতিদান তোরা এই দিলি? এই তুই যে হাসির জন্য মরতে যাচ্ছিলি, এই তোদের ভালোবাসা? আমার কি মনে হয় জানিস, তোরা দুজন দুজনকে কোনোদিন সত্যিকারে ভালোই বাসিসনি। আমরা এত ঝামেলার পর এত কষ্ট করে তোদের দুজনকে মিলিয়ে দিলাম, এটুকু বোঝার মতো অনুভূতি তোদের নাই। আসলে তোরা ভালোবাসতে জানিসনি। তোদের মতো ছেলেমেয়েরা বাপ মায়ের দোষ দিস তাই না? এই বাবা মা ভালোবাসাকে কেন প্রশ্রয় দেয় না জানিস? কারণ তোরা দুদিন পর আলাদা হয়ে যাবি, তোদের মত বদলে যাবে, সেই জন্য। আজ তুই একে ছেড়ে অন্য একটা বিয়ে করবি, তারপর তাকে ভালো না লাগলে তাকেও ছেড়ে দিবি, তারপর আর একটা ধরবি, সেই জন্য।
আর হাসি, তুই আজ ওকে ছেড়ে অন্য একটা ছেলেকে বিয়ে করবি, তারপর তাকে ভালো না লাগলে আরো একটা, তারপর তাকেও ভালো না লাগলে আবারও একটা।
তোরা কান খুলে শুনে রাখ, একটা ছেড়ে আর একটা ধরাকে জীবন বলে না।
তোরা নিজেরাই নিজেকে ঠকাচ্ছিস।
এই, তোরা কাদেরকে বুঝাচ্ছিস? এরা জীবনেও বুঝবে না, তার থেকে এদেরকে মেরে ফেলাই ভালো। ছাড়, ওদেরকে আজ মেরেই ফেলবো।
এ থাম, তুই কাদেরকে মারতে যাচ্ছিস?
ছাড়।
ওদের বিবেক তো অনেক আগেই মরে গেছে। থু, ওদের বন্ধুত্ব সম্পর্ক বোঝার মতো শক্তি নাই, ওরা এক একটা বেইমান।
শোন, তোরা যে বন্ধুত্ব আর ভালোবাসাকে অপমান করলি, মানুষ জানলে কি ভাববে জানিস? মানুষের বন্ধুত্ব আর ভালোবাসার উপর থেকে বিশ্বাসটা হারিয়ে যাবে, শুধু তোদের মতো কিছু বেইমানদের জন্য।
শোন, তোদেরকে এক্ষুনি এখানে মেরে পুঁতে ফেলতে পারতাম, কিন্তু এটা সব কিছুর সমাধান না। তোদের মধ্যে যদি একটু মনুষ্যত্ব থাকে না, তাহলে তোরা বুঝতে পারবি। এই চ।